যারা জীবনে বেশি চিন্তা করেন তারা এই পাঁচটি কথা শুনুন। নাম্বার এক, নূপুরের দাম যতই বেশি হোক তা থাকে পায়ে, আর সামান্য এক টাকার টিপ সেটা থাকে কপালে। নাম্বার দুই, ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা হয় না, মিষ্টিতে ঠিকই পোকা হয়। নাম্বার তিন, মোমবাতি জ্বালিয়ে মৃত্যু মানুষকে স্মরণ করা হয়, সেম আবার মোমবাতি জ্বালিয়ে মানুষের জন্মদিনও পালন করা হয়। নাম্বার চার, মানুষ কখনো সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে সবারই আগ্রহ কম বেশি। যেমন মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, মধু মধু অথবা দুধ বিক্রেতাকে সবার কাছে কাছে যেতে হয়। আর পাঁচ, মানুষকে জানোয়ারের বাচ্চা বললে খেপে যায়, আর আপনি বাঘের বাচ্চা বললে তারা খুশি হয়।